আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আসলে অর্থ উপদেষ্টার গতকালকে কিছু কথা বলছি, উনি যে রাশেদ মাকসুদ দেখা করার পরে উনি একটা চ্যানেলে কিছু বক্তব্য দিয়েছিলেন, সেটারই কিছু কথা আমি বলতে চাচ্ছি। উনি পুঁজিবাজার নিয়ে কিছু কথা বলছেন। প্রথমে উনি বলছিলেন গতকালকে, এটা গতকালকের নিউজ, এবং এটা নিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন যা the business standard ওই চ্যানেলটাতে ওনার একটা সাক্ষাৎকার নিয়েছে। তো আসলে রাশেদ মাকসুদ যাচ্ছে না, এটুকু নিশ্চিত থাকেন, ওনার কথাতে যা বুঝলাম। যাক, উনি যে বিষয় বলছে সেটা হচ্ছে পুঁজিবাজার নিয়ে। প্রথমে উনি বলছে যে রাশেদ মাকসুদকে সরাই দিলে কি, মানে আমি যদি তাকে সরাই দিই তাহলে আসলে এটা কি সমাধান হবে? তারপর উনি রাশেদ মাকসুদের পক্ষে কিছু সাফাই গেছে যে উনি সিটি ব্যাংকে ছিল, অনেক ভালো ব্যাংক। উনি সিটি ব্যাংকেরটা বলছে, কিন্তু উনি এনআরবিসি ব্যাংকের কথা বলে নাই, দুদকের যে রাশেদ মাকসুদের বিরুদ্ধে অভিযোগ আছে সে বিষয়ে কথা বলে নাই। দ্বিতীয় যে বিষয়ে উনি কথা বলছে, সাকিব আল হাসানের জরিমানা নিয়ে উনি কথা বলছে যে তারা অনেক বেশি মানে কারসাজি করছে, এই জন্য জরিমানা হচ্ছে, এবং এগুলো হচ্ছে 2022 সালের ঘটনা। তারপর উনি কথা বলছে আবুল খায়ের হিরোকে নিয়ে, যে আবুল খায়ের হিরো, এটা এই সমস্ত কথা কিন্তু অর্থ উপদেষ্টার কথা, এটা কিন্তু ইয়ের না, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানের না, রাশেদ মাকসুদের কথা না, এটা কিন্তু অর্থ উপদেষ্টা সালাউদ্দিনের কথা। উনি সাকিব আল হাসানকে নিয়ে বলছে তারা দুর্নীতি করছে, কারণে জরিমানা হচ্ছে, এটা নিয়ে আমরা কী করব। তারপর উনি বলছে যে আবুল খায়ের হিরো নাকি 10 কোটি টাকা বাজেট রাখছে রাশেদ মাকসুদকে এখান থেকে সরে দেওয়ার জন্য, সরিয়ে দেবে জন্য। এটা কতটুকু সত্য আমি জানি না, হতে পারে, অস্বাভাবিক কিছু না, কারণ এখানে সবচেয়ে বেশি আবুল খায়ের হিরো কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তার ফ্যামিলি। তো হতে পারে আবুল খায়ের হিরো রাশেদ মাকসুদকে সরিয়ে দেওয়ার জন্য 10 কোটি টাকা বাজেট রাখছে, এটা কিন্তু অর্থ উপদেষ্টার মুখের কথা, গতকালকে বলছে উনি। এরপর উনি আসছে রেইজ একটা ফান্ড, এটা এরা কয়েকটা মিউচুয়াল ফান্ড ওরা চালায়, ওদের কাছে কয়েক হাজার কোটি টাকা আছে, ওটা স্টাক করে রাখছে। উনি এ বিষয়ে বলছে যে এটা কেন স্টাক করবে না, কারণ তারা এত বড় ফান্ড নিয়ে বসে আছে, কিন্তু তারা দুর্নীতি করছে। এখন অবশ্য রেইজ হাইকোর্টে গেছে, হাইকোর্টে গিয়ে ওটা মামলাতে চলমান আছে। তার মানে রেইজের যে ফান্ড, এই যে আপনারা লিকুইডিটি ক্রাইসিস দেখতেছেন মার্কেটে ভলিউম দেখতেছেন না, এটা মূলত আসলে যে ফান্ডগুলো রেইজ কিন্তু মিউচুয়াল ফান্ডগুলোকে পরিচালনা করে, তো যার কারণে তাদের হাতে যেহেতু টাকা নাই, তো সুতরাং ভলিউমটা হচ্ছে না, এটা একটা কারণ উনি ব্যাখ্যা দিয়েছে। আর একটা উনি বলছে যে রাশেদ মাকসুদের সাথে সাথে এখন আমারও পদত্যাগ চাচ্ছে। আর একটা বিষয় উনি বলছে সেটা হচ্ছে ছোট ছোট ইনভেস্টর যারা, তাদেরকে যাতে কোনোভাবে ডিস্টার্ব করা না হয় <clears throat> এবং কিছু বিও অ্যাকাউন্ট সম্ভবত খুলে দেবে, ওনার কথা অনুযায়ী যা বুঝলাম <clears throat> কিছু বিও অ্যাকাউন্ট খুলে দেবে। ও যে 250 অ্যাকাউন্টের মতো যে ফ্রিজ করে রাখছে, এখান থেকে সম্ভবত কিছু অ্যাকাউন্ট খুলে দেবে, ওনার কথাতে বোঝা গেল। এরপর উনি বলছে যে বিগত সরকারের আমলের কিছু স্টক আছে বা কিছু শেয়ার আছে, তাদেরকে যাতে অবরুদ্ধ করা না হয়, ছোটো ছোটো যে স্টকগুলো আছে, যেমন উনি বসুন্ধরার উদাহরণস্বরূপ বসুন্ধরার পেপারের কথা বলে আনছে যে এটাকে তো বন্ধ করা যাবে না। তা আপনাদেরকে সাবধান করে বসুন্ধরা পেপার নিয়ে, যারা নতুন করে আসলে এখানে এন্ট্রি নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, মানে বিগত সরকারের যে স্টকগুলো আছে এগুলো নিয়ে একটু আসলে ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে আপনাদেরকে। আচ্ছা, এরপরে উনি বলছেন যে ক্ষুদ্র বিনিয়োগকারীরা মার্কেটে আসে 30 লাখ টাকা নিয়ে, উদাহরণস্বরূপ যে 30 লাখ টাকা নিয়ে যদি ক্ষুদ্র বিনিয়োগকারীরা আসে, তারা যদি প্রতি মাসে মাসে এখান থেকে একটা প্রফিট টেক করতে চায়, তাহলে আমরা এটা কি হয় নাকি? আমি স্যারকে বলবো যে আপনি হয়তো এটা জানেন না যে ক্ষুদ্র বিনিয়োগকারীরা গত 15 বছর ধরেই এখান থেকে কোনো প্রফিটে পায় নাই। প্রতি মাস তো হচ্ছে অনেক পরের কথা, প্রতি মাস তো হয়েছে অনেক পরের কথা, হয়তো 100 জনের মধ্যে হয়তো একজন প্রফিট করতে পারছে গত 2010 সালের পর থেকে, এক দুজন হয়তো প্রফিট করছে, বাকিরা কিন্তু নিঃস্ব। উনি হয়তো এটা জানে না। তবে উনি আরেকটা কথা বলছেন, সেটা হচ্ছে যে আমরা বুঝি যে একটা 500 টাকা শেয়ার আপনার 50 টাকা হয়ে গেছে, 400 টাকা শেয়ার 30 টাকা হয়ে গেছে, এটাতে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষুদ্র বিনিয়োগকারীরা, আমরা সেই বিষয়টা আমাদের মাথায় আছে, এই কথাগুলো বলছে। আর হচ্ছে উনি আরেকটা বিষয় বলছে যে আমরা যত দ্রুত সম্ভব আগে মানে ইয়েটা করব, মানে যাতে ক্ষুদ্র বিনিয়োগকারীদের যাতে কনফিডেন্সটা ফিরে আসে মার্কেটে, সে বিষয়ে আমরা কাজ করতেছি। তারপর উনি ফ্লোর প্রাইস নিয়ে কথা বলছে যে ফ্লোর প্রাইস এত বছর ধরে ফ্লোর প্রাইস দেওয়ার তো কোনো যুক্তি নাই, কেন ফ্লোর প্রাইস দেওয়া হয়েছে এই বিষয় নিয়ে উনি কথা বলছে। আর একটা বিষয় বলছে যে ফ্লোর প্রাইসগুলো আর থাকবে না, ফ্লোর প্রাইসগুলো কিন্তু উঠিয়ে দিতে হবে। সম্ভবত উনি দুইটা শেয়ারের কথা এখনও বলছে, একটা হচ্ছে ইসলামী ব্যাংক, আর একটা হচ্ছে আপনার ইসলামী ব্যাংক, আর একটা হচ্ছে Beximco pharma, sorry Beximco limited. হ্যাঁ, এই দুটো শেয়ারের কিন্তু ফ্লোর প্রাইস যদি, আমার কথা হচ্ছে আপনি তুলে দেন, আপনি যেহেতু সবগুলা অ্যাকাউন্টের শেয়ারের ফ্লোর প্রাইস তুলে দিয়েছেন, তা আপনি এগুলোরও ফ্লোর প্রাইস তুলে দেন, যা হবার হবে, ইন্ডেক্স 1000-এ চলে আসুক, 1000-এ তো আছে ইন্ডেক্স অলরেডি। আপনি বেক্সিমকো লিমিটেডের যদি ফ্লোর, ওটা কিন্তু হিউজ পরিমাণ শেয়ার, এবং আপনারা এটা কল্পনা করতে পারবেন না, বেক্সিমকো লিমিটেডের যদি 10% কমে শেয়ারের, তাহলে ইন্ডেক্স এখান দিয়ে 100, 200, 150 পয়েন্টের মতো মাইনাস হয়ে যাবে। ইয়ে যদি 10%-এর মতো কমে, বেক্সিমকো লিমিটেডের যদি 10% শেয়ারের দাম কমে যায়, তাহলে এইভাবে ধরেন আপনি 100%-এর বেশি কমে যেতে পারে। এই মুহূর্তে মনে হয় 110 টাকা আছে বেক্সিমকো লিমিটেডের শেয়ারের দাম, অন্তত এই শেয়ারটা 10 টাকা চলে আসবে নিশ্চিত কনফার্ম। তাহলে 100%, তাহলে কত?
1000 পয়েন্ট তো এখানে নাই, শুধু বেক্সিমকো লিমিটেডের ফ্লোর যদি তুলে দেওয়া হয় তাহলে 1000 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস হয়ে যাবে আরও। আমার কথা হচ্ছে যে তুলে দেন, যেহেতু তুলে দিয়েছেন তুলে দেন। তো এটা এই বিষয়ে উনি বলছে, তো রাশেদ মাকসুদ বলছে যে আমরা দেখতেছি এটা কী করা যায়। এটা তুলবে না, কারণ এখানে তোলার, তবে হ্যাঁ এগুলো সব কিছুই আসলে মার্কেট মেকারদের সাথে সমাধান করে তারপর সামনে আগাইতে হবে। তো যাই হোক, অর্থ উপদেষ্টার গতকালকের বক্তব্য, উনি যে বক্তব্য দিয়েছে এটাতে সমস্ত কিছুর মানে সমস্ত কিছু কিন্তু ওনার নজরে আছে। এটা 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 বোঝা গেছে যে উনি সমস্ত কিছু জানে, A to Z, মানে কার কী অবস্থা আছে পুঁজিবাজারে অর্থ উপদেষ্টা সব কিছুই জানে। আবার ওনারও যে পদত্যাগ দাবি করতেছে এটাও জানে, রাশেদ মাকসুদ তো জানেই। এখন ওনার বক্তব্য হচ্ছে রাশেদ মাকসুদকে আমি সরাই দিলে তারপর আমি বলছি, মানে একটু উনি নরম সুরে বলছে যে তুমি এগুলো সমাধান করো, এরকম মানে মানে তার পদত্যাগের বিষয়ে কথা বলতে গিয়ে উনি বলছে যে আবুল খায়ের হিরো 10 কোটি টাকা রাখছে, যা রাশেদ মাকসুদকে সরাই দিতে হবে। এটা খুবই মানে উনি অর্থ উপদেষ্টার জায়গা থেকে এ ধরনের কথা বলতেছে, জানে না। যাই হোক, এখন আবুল খায়ের হিরো যদি 10 কোটি টাকা দিয়ে রাশেদ মাকসুদকে সরাই দেয় তাহলে তো আর হইল না, সেটা তো যুক্তিসঙ্গত কথা হইল না, সেটা ঠিক আছে। কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারী যে ক্ষতিগ্রস্ত হচ্ছে এটা দায়ভার কে নেবে? আচ্ছা, গতকালকে একজন বলার চেষ্টা করছিল, একটা ভিডিওতে দেখলাম যে রাশেদ মাকসুদে বলছিলেন যে আপনারা শেয়ার কেনার সময় কি আমাকে জিজ্ঞেস করছেন, কারণ নাই শেয়ার বিক্রির সময় আমাকে জিজ্ঞেস, আপনারা জাং শেয়ার কিনবেন 500 টাকা দিয়ে, তারপর সেটা 50 টাকা হয়ে গেলে সে দোষ আমাকে কেন দিবেন? আচ্ছা, জাং শেয়ার কিনে না হয় 500 টাকা শেয়ার 50 টাকা হয়েছে ধরে নিলাম, কিন্তু ভালো স্টকগুলোর দাম বাড়তেছে না কেন? তাদের ডিভিডেন্ডের সাথে শেয়ারের প্রাইস কোনো মিল নেই কেন? আমি গতকালকে বলছিলাম, যেমন পদ্মা, মেঘনা, Jamuna oil, Square Pharma, Envoy textile, Matin spinning, তারপরে যে আপনার সামিট অ্যালায়েন্স ফুড, তার উত্তরা ব্যাংক, পূবালী ব্যাংক, EBL, তারপরে যে হচ্ছে আপনার এরকম আরও অনেক অনেক শেয়ার আছে। আমি এই মুহূর্তে যেমন আপনার স্কোয়ার ফার্মা কেন বাড়তেছে না? স্কোয়ার ফার্মা কী সমস্যা? ইউনিলিভারের কী সমস্যা? ইউনিলিভার তার দাম ইয়ে কী বলে EPS সম্ভবত একটু খারাপ আসছে, কিন্তু এখানে তো আসার কথা না, এদের দাম কেন বাড়তেছে না? তো আপনি শুধু আপনার কী বলে মার্কেট যখন পড়ে যায় তখন ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে বলেন যে তাদেরকে আরও বেশি সচেতন হতে হবে। আরে উনি ইনভেস্ট করুক, ইনভেস্ট করে কতটুকু সচেতন আছে তাহলে বোঝা যাবে। তো যাই হোক, অর্থ উপদেষ্টা সব কিছু মিলিয়েই এক দুই তিনটা ওনার কথাগুলো আমি তিনবার শুনছি, ওনার ভিডিওটা আমি তিনবার দেখছি কিছুক্ষণ আগে দেখে আমি যেটা বুঝতে পারছি ওনার মেন্টালিটি যেটা, সেটা হচ্ছে যে রাশেদ মাকসুদ যাচ্ছে না, এটা নিশ্চিত। তবে উনি রাশেদ মাকসুদকে কিছুটা প্রেশার দিচ্ছে যাতে বিষয়টা সে খুব দ্রুততার সাথে সমাধান করে। বিশেষ করে যারা এখানে ক্ষুদ্র বিনিয়োগকারী আছে তাদেরকে যাতে আসলে একটা জায়গায় নিয়ে আসা যায় বা মার্কেটকে কিছুটা যাতে স্টেবল করা যায়, এই জন্য বড় বিনিয়োগকারীদের সাথে সমন্বয় করে চলার জন্যই। আর সে বিষয়ে আমি ভিডিও দেবো। এটাই মূলত মানে মূল বিষয়টা হচ্ছে এটা। তবে উনি যাচ্ছেন এই কারণে, কারণ অর্থ উপদেষ্টার মাথায় একটা জিনিস খুব ভালো করে ঢুকছে, সেটা হচ্ছে আবুল খায়ের হিরো ১০ কোটি টাকা রাখছে যাতে রাশেদ মাকসুদকে এখান থেকে যে কোনো মূল্যে টাকা খরচ করে হলো রাশেদ মাকসুদকে যাতে এখান থেকে সরিয়ে দেওয়া যাবে। এটা দিয়ে কিন্তু উনি একটা জিনিস মিন করছে, সেটা হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের রাস্তা আন্দোলন করে, কফিন মিছিল করতেছে, কাফন মিছিল করতেছে। উনি ইঙ্গিত দিয়েছে যে আবুল খায়ের হিরো এই টাকা দিয়ে হয়তো এই ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে একটা মানে ইয়ে দিচ্ছে আর কি, বাজারে যাতে মানে রাশেদ মাকসুদের বিরুদ্ধে যাতে তারা আন্দোলন সংগ্রাম করে। এটা ওনার ভুল ধারণা, যদি উনি এরকম কিছু মিন করে থাকেন। তো যাই হোক, সব কিছু মিলিয়ে অর্থ উপদেষ্টার সমস্ত বক্তব্য মিলিয়ে, হ্যাঁ, ওনারা কিছু রিফর্ম নিয়ে আসবে মার্কেটে যাতে মার্কেট ভালো হয়, এটা ঠিক আছে, কিন্তু রাশেদ মাকসুদ যাচ্ছে না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।